কিন্তু আজকের ভিডিওতে বাইক পাবেন মাত্র পনেরো হাজার টাকায়, বাইক পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, অ্যাপাচি আরটিআর নাম্বার করা, হাউজি আছে মাত্র ত্রিশ হাজার টাকায়, ফেজার আছে। কি বাইক লাগবে আপনার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা আছি হলো আজকে ড্রিম বাইক ল্যান্ড মাধবদীতে। আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে আমাদের হিমেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
হিমেল ভাই, আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি পনেরো হাজার টাকা পঁচিশ হাজার টাকা আজকের ভিডিওতে বাইক পাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পনেরো হাজার টাকা পঁচিশ হাজার টাকা যার যেরকম বাজেট আছে বাইক নিতে পারবে, সমস্যা নেই,
অবশ্যই শেয়ার দিয়ে আসতে হবে, শেয়ার না দিলে কিন্তু এই প্রাইসে বাইকটা পাবেন না।
অবশ্যই শেয়ার দিতে হবে।
হ্যাঁ, পনেরো হাজার পঁচিশ হাজার টাকার বাইকটা নিতে হলে শেয়ার দিয়ে চলে আসতে হবে ড্রিম বাইক ল্যান্ডে।
হ্যাঁ
চলেন আমরা একটু বিস্তারিত ঠিকানাটা জেনে নিই ভাইয়ের কাছে। ভাই ঠিকানাটা কোথায় একটু বলে দিন আমাদেরকে।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে তিরিশ টাকা রিক্সা ভাড়া নিবে, খেজুরতলার মোড়।
মানে নরসিংদী খেজুরতলার মোড়, নরসিংদী মাধবদী খেজুরতলার মোড়।
হুম, নরসিংদী।
মাধবদী বাস স্ট্যান্ড নামলে রিক্সাওয়ালাগুলোকে জিজ্ঞাসা করলে হবে ভাই খেজুরতলার মোড় যাবো ভাড়া কত, তিরিশ টাকা রিক্সা ভাড়া নেবে। চলে আসবেন খেজুরতলার মোড়। ভাই পনেরো হাজার আর পঁচিশ হাজার টাকার বাইকটা আমরা সবাই লাস্টে দেখবো, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো ধামাকা থাকবে আজকে
ঠিক আছে, আমরা হুন্ডা লিবু দিয়ে শুরু করি।
ভাই। Honda লিভো ভাই সুপার ডুপার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, যারা দেখতেছেন একটু আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা জানায়েন, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখতেছেন জানায়েন, এবং প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলো শুরু করি আমরা।
ভাই। এই যে এদিকে ধামাকা লিভো, এটা হচ্ছে ঢাকার নাম্বার ভাই, মালিকানা এনি টাইম, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার হবে, সুপার ডুপার কন্ডিশন, ঠিক আছে। এই বাইকটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকায় ঢাকার নাম্বার করা হুন্ডা লিবু নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাকাটা দেখেন ভাই, সামনের চাকাটা একদম নতুনের মতো আছে, একদম নতুনের মতো আছে, মাত্র এনি টাইম নাম ট্রান্সফার হবে, কাগজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট
চাকাটা ভালো আছে। হ্যাঁ ভাই, নাম ট্রান্সফার তো হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানের প্রত্যেকটা বাইকের পেপারসের গ্যারান্টি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন হবে
Honda Livo Bangladesh challenge price মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এদিকে আছে ভাই একদম নতুনের মতো বললেই চলে ভাই, নতুনের মতো বললেই চলে।
তারপর হিরো ইগনিটর, নতুনের মতো বললেই চলে।
কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, আউটলুক বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, একদম সুপার ফ্রেশ।
এই যে একটু দেখেন কাছ থেকে, আসলে কালারটা সুন্দর। আর নাম্বার টাম্বার কি অবস্থা ভাই?
নাম্বার ভাই ঢাকার নাম্বার ভাই, ঢাকার নাম্বার ছাড়া কি ভাই গাড়ি বিক্রি করা যায় ভাই?
ঢাকার নাম্বার নাকি?
অবশ্যই ঢাকার নাম্বার হইতে হবে ভাই আমার গাড়ি, ঢাকার না।
ঠিক আছে। এই প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে ভাই বাষট্টি হাজার টাকা না, আজকে মাত্র ষাট হাজার টাকা।
মানে বাষট্টি প্রাইস ছিল বা পঁয়ষট্টি ছিল, ভিডিওর জন্য ষাট নাকি
পঁয়ষট্টি আসছিল, পরে বাষট্টি, এখন মাত্র ষাট হাজার টাকা। ধামাকা ধামাকা ধামাকা, মাত্র ষাট হাজার টাকা।
ইনশাআল্লাহ। তারপর T V S Stryker,
Super duper condition T V S Stryker ব্র্যান্ডের কোম্পানি ভাই। ইঞ্জিনটা কিন্তু এখন আনটাচ,
ইঞ্জিনটা আনটাচ অবস্থা আছে নাকি?
ইঞ্জিনটা এখন আনটাচ, ঢাকার নাম্বার করা, তাও আবার স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার করতে পারবেন। এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা স্ট্রাইকার, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে, মালিকানা পরিবর্তন এনি টাইম ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব কমপ্লিট করা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা টিভিএস স্ট্রাইকার।
টিভিএস স্ট্রাইকার, মাইলেজের রাজা ভাই
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এখান থেকে বাইক নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তারপর পালসার,
পালসার, এটাও ভাই ঢাকার নাম্বার, এটাও ঢাকার number, tiptop condition, selfie selfie start, টোক্কা টোক্কা স্টার্ট হবে।
মানে সেলফ স্টার্ট হবে।
হ্যাঁ, সেলফি সেলফি স্টার্ট। এই গাড়িটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
ঠিক আছে ভাই, পঞ্চান্ন হাজার টাকায় পালসার নাম্বার করা আছে দশ বছরের।
নাম্বার করা। ভাই এটা কিন্তু আরেকটু ধামাকা দিয়ে দেবে, একটু আরো ধামাকা আছে ভাই, আপনি আসলে আমার ধামাকা হয়ে যায় ভাই।
আরো ধামাকা দিবেন? দেন ভাই। ঠিক আছে ভাই, দেন।
এটা মাত্র ভাই আজকে থাকবে বাহান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। হাবিব ভাইয়ের ভিডিওতে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা হিমেল ভাই, আমার জন্য ধামাকা দিচ্ছেন, এখন বলাটা উচিত হবে কিনা জানি না, একটু আবদার করবো আমি, সিট কভারটা চেঞ্জ করে দিবেন, বেশি টাকা লাগবে না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই করেন অবশ্যই ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সিট কভারটা চেঞ্জ করে দেবো ভাই।
মনে হয় ধামাকা শেষ পর্যায়ে চলে গেছিল, তারপর হিমেলের মনটা একটু খারাপ হয়েছে, বেশি না কিন্তু দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে আমি বলছি আপনি টাকা টাকা কমাইবেন ভাই, সিট কভার এটা কোনো ম্যাটার না ভাই, আমি এটা এটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
না না না, ঠিক আছে ইনশাল্লাহ। মাত্র বান্ন হাজারে পাচ্ছেন, সিট কভারটা ভাই চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ।
মাত্র বাহান্ন হাজার টাকায়। হ্যাঁ মাত্র বাহান্ন হাজার টাকায় পালসার ফোর বি ভাই।
তারপর দেবো ফোর বি,
চাকাটা দেখেন ভাই ফোর বির, এই যে ভাই বাবর ঘর এখনো আছে ভাই চাকার, ঠিক আছে?
টাকার কন্ডিশন ভালো আছে নাকি ভাই? নাম্বার টাম্বার করা আছে?
ইঞ্জিল ইঞ্জিল একদম নাম্বার করা, সুপার ফ্রেশ ডাবল ডিস্কের গাড়ি ভাই।
ডাবল ডিস্কের বাইক, নাম্বার করা, সুপার ফ্রেশ।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, তারপরে আবার ডাবল ডিস্ক, বিশের মডেল কিন্তু ভাই।
প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা কেমন থাকবে?
এটা আজকে থাকবে এক লাখ পনেরো হাজার টাকা ভাই, পনেরো।
এক লাখ পনেরো। তারপরে কি করা যায়?
আরো ধামাকা লাগবো, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
অবশ্যই ভাই, আর তিন হাজার টাকা আমার পক্ষ থেকে ছেড়ে দিলাম, এক লাখ দশে।
এক লাখ দশে ডাবল ডিস্কের বিশের মডেল ফোর বি,
বিশের মডেল ডাবল ডিস্কের ফোর বি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা
আনটাচ ইঞ্জিল। যদি কেউ প্রমাণ করতে পারে যে ইঞ্জিল খোলা হয়েছে তাহলে সম্পূর্ণ বাইক ফ্রি ভাই আজকে।
ফ্রি, দাম তো আর কমানোর মনে সুযোগ নেই নাকি?
না না আর কমানোর সুযোগ নেই ভাই,
কমানোর যেহেতু সুযোগ নেই, লুকিং গ্লাস ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে নাকি?
ভাই লুকিং গ্লাস নাই, এই লুকিং গ্লাসের জন্য পাঁচশো টাকা আরো সম্মান করবো আসলে ইনশাল্লাহ
তিনশো টাকা দিয়ে কিন্তু লুকিং গ্লাস লাগানো যায়, পাঁচশো টাকা কমায় দিচ্ছে, আর কিছু বলার নাই এখানে। এখন চলেন আর বেশি অপেক্ষা করাবো না, এগুলা পরে আমরা মাত্র পনেরো হাজার টাকার বাইকটা দেখবো এখন।
ইনশাল্লাহ। এই যে ভাই ধামাকা ভাই, ধামাকা আজকে
ধামাকা ভাই, পনেরো হাজার টাকা বাইকটা কি চলে কিনা?
চলে না ভাই, খালি দৌড়ায়, এটা ঘোড়া বলতে পারেন, এক ধরনের ঘোড়া ভাই।
দৌড়ায় নাকি ভাই?
আমার প্রত্যেক শোরুমের প্রত্যেকটা লোকে ভাই চালাইছে ভাই গাড়িটা।
কিকের যে অবস্থা, কিক দিতে অবস্থা খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, সেলফ দিতে হবে ভাই, সেলফ দিলে স্টার্ট, সেলফে টোকা দিলেই ভাই স্টার্ট,
সেলফ দিলে স্টার্ট, পনেরো হাজার টাকার গাড়ি আবার সেলফি স্টার্ট,
সেলফি স্টার্ট। এই ভাই সেলফের মোটর ভাই, বিশ্বাস না হলে দেখেন ভাই সেলফের মোটর ভাই।
মোটর দেখানোর দরকার নাই, হিমেল ভাই সেলফি স্টার্ট করে দিবে, আপনারা চালায় নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি সেলফি স্টার্ট আপনি চালাই নিয়ে যাবেন ভাই।
ঠিক আছে তো ভাই?
চাকাটা দেখেন ভাই, চাকাটা দেখেন ভাই, ডিস্ক ডিস্ক ব্রেক ভাই,
হিমেল ভাই সেলফি স্টার্ট করে দিয়ে যাবে, আপনারা চালিয়ে নিয়ে যাবেন। এই চাকার অবস্থা, ডিস্ক ব্রেক, আবার ডিস্ক ব্রেক, সেলফি স্টার্ট, মাত্র পনেরো হাজার টাকা। আর কি চান বলেন ভাই?
ধামাকা ভাই ধামাকা।
শেয়ার দিয়ে অবশ্যই আসতে হবে।
ড্রিম বাইক ল্যান্ড থেকে আজকে ধামাকা ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় বাইক,
এদিকে ভাই আরেকটা আছে R T R four B R R T R Apache R T R super super condition, এটাও ভাই নাম্বার করা।
নাম্বার করা অ্যাপাচি RTR।
হ্যাঁ নাম্বার করা অ্যাপাচি RTR, পঁচিশ হাজার বলে দিয়েছেন অলরেডি, আজকে মাত্র পঁচিশ হাজার টাকায় যান ভাই,
প্রাইসটা প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি ভাই পঁচিশ হাজার বলে দিছি ভাই। নাম্বার করা আছে অ্যাপাচি অ্যাপাচি RTR মাত্র পঁচিশ হাজার। হিমেল ভাই এর মাথাটা যদি চেঞ্জ করতে হয় কিন্তু অনেকটাই লুক চেঞ্জ হয়ে যেত, সুন্দর হয়ে যেত।
পঁচিশ হাজারে ভাই। এটা এটা ভাই যাই নিব সে তার মডিফাই তার মন মন মতো করে নিব ভাই।
হ্যাঁ মানে যে প্রাইস দিছে, হ্যাঁ যে প্রাইস দিছে অবশ্যই আপনি আপনার মনের মতো করে নিতে পারেন, মাত্র পঁচিশ হাজারে।
অ্যাপাচি RTR ভাই পাওয়া যায় ভাই এই দামে, আমি দিতেছি ভাই।
এটা তো হ্যাঁ স্বাভাবিক। তারপর দেখবো হাউজি, চাকাটা কিন্তু ভালো আছে, হ্যাঁ চাকা ভালো আছে,
এদিকে আছে ভাই হাউজি কুল, হাউজি কুল, চাকাটা দেখান যে এখনো ভালো আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে? ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার করা, এনি টাইম নাম ট্রান্সফার।
ডিজিটাল নাম্বার করা,
এটা আজকে অফার প্রাইসে থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজারে হাউজি কুল,
তিরিশ হাজার টাকায়, ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র তিরিশ হাজার।
ডিজিটাল প্লেট লাগানো আছে
তারপর ফেজারটা ভাই,
ভাই। এটার মধ্যে আরেকটু ধামাকা দিব ভাই।
ফেজারটা ধামাকা থাকবে নাকি?
হ্যাঁ, এটা আজকে ধামাকা মাত্র, এটা কথা না বললেই ভাই, ইঞ্জিন কন্ডিশন ভাই সুপার ফ্রেশ ভাই, আউটলুকটা দেখেন, আউটলুকও ভাই ফ্রেশ,
ইঞ্জিন ভালো আছে, আউটলুক ফ্রেশ আছে, ইঞ্জিনটা তো বলতে পারতেছি না, কিন্তু ভাই যেহেতু বলছে আশা করি ভালো পাবেন ইনশাল্লাহ।
engine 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 fresh, engine ফ্রেশ ভাই। এটার প্রাইস আজকে, এটার প্রাইস আজকে থাকবে ভাই মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি না পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টিতে।
এই প্রাইসটা কেমন থাকবে? ছেষট্টি হাজারে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি হাজারের ফেজার ভার্সন ওয়ান, যাদের লাগবে অবশ্যই চলে আসতে পারেন ড্রিম বাইক ল্যান্ডে।
আর আমাদের লোকেশন হচ্ছে, আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে আপনার নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগবে, শরীফ প্লাজার সামনে অথবা খেজুরতলার মোড়, যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে।
ঠিক আছে, যাওয়ার আগে বাইকের কালেকশন গুলো, বাইকের প্রাইস গুলো আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে। ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, নাম্বার করা আছে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। তার মধ্যে এক লক্ষ দশ হাজার লুকিং গ্লাসের জন্য আরো পাঁচশো টাকা সম্মান করে দেবে ইনশাল্লাহ। পালসার পাবেন হলো মাত্র বান্ন হাজার টাকা, তার মধ্যে সিট কভারটা বাই চেঞ্জ করে দিবে। টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে, এটাও চেঞ্জ করে দিবেন নাকি?
এটারও ভাই সিট কভার চেঞ্জ করে দিব, এটারও Seat cover change,
Hero Ignitor আছে, এটা পেয়ে যাবেন মাত্র কত যেন ভাই, ষাট হাজার টাকা নাকি?
এটা মাত্র ষাট হাজার টাকা ভাই
লিভো পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায়। Honda কোম্পানির একটা বাইক মাত্র পনেরো হাজার টাকা, অ্যাপাচি আরটিআর মাত্র পঁচিশ হাজার টাকা, নাম্বার করা আছে দুইটাই। হাউজি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান। যাওয়ার আগে ঠিকানাটা অলরেডি বলে দিচ্ছি, তাও আমি সহজ ভাষায় বলতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, চলে চলে আসতে হবে মাধবদী bus stand. মাধবদী bus stand নেমে খেজুরতলা মোড়, শরীফ প্লাজা, রিক্সা ভাড়া নেবে মাত্র তিরিশ টাকা। তাহলে ভাই আজকে বিদায় নিয়ে নিচ্ছি নাকি?
ইনশাল্লাহ ভাই। আবার
দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।